এই জায়গায় না গেলে তো মিস হয়ে যাবে।
আপনি কালকে বলার পরে তারপরে আমার মাথায় আসছে।
এটা এটা আমি সব সময় চিন্তা করি, যেমন যে কেউ টেক্সাসে আসলে ফার্স্ট আমার ভীষণ থাকে যে এটা দেখাইতে হবে। তার মানে টেক্সাসের কালচারটা দেখতে হলে তোমার স্টক ইয়ার্ডে আসতে হবে, তারপর পায়োনিয়ার প্লাজা, এগুলি হলো তোমার আসলে একটা ভিজিটরের জন্য মানে সবচেয়ে বেস্ট ভিজিট প্লেস আর কি, লাইক ওয়ান ডে ট্যুর। এই যে টেক্সাস হট স্টাফ, এটাতে আপনি যেমন টেক্সিয়ান সব ইয়েগুলি যেমন হয় না কাউবয়দের, কাউবয়রা যে জিনিসগুলি ইউজ করতো ওগুলি আপনি দেখতে পাবেন। সে আরও আছে অনেক store, like see these are pure leather.
ওগুলো
হ্যাঁ, তারপরে ওই যে দেখেন একদম পিওর লেদার। এটা হলো মানে টেক্সাসের একটা কালচার আর কি,
টেক্সান কালচার একটা।
টেক্সান, হ্যাঁ, কাউবয় কালচার যেটা।
কাউবয় কালচার।
Sorry, we are just taking picture. So কেউ যদি কখনো নতুন এসে থাকে টেক্সাসে, যদি টেক্সান কালচারের কিছু কিনতে চায়, আমি রিকমেন্ড করবো স্টক ইয়ার্ডের যে স্টোরগুলি আছে ওখানে আসার জন্যে। সি কাউবয়দের shoe, those are the like uh, showpiece, but still see gun. ভাইয়া দেখেন এই গানটা তো কাউবয়দের একদম সবার কাছে একটা একটা থাকে।
এই জায়গাটা ছিল একটা ফার্ম, সো এখানে পিগ আসতো, তারপর Long Horn Cow যেগুলা, এবং ওই কর্নারটাতে এই সাইডটাতে ছিল ওদের ফুডের জায়গা।
হুম, আচ্ছা এখানে,
হ্যাঁ, এই এই সাইডটা ছিল ওদের ফুডের জায়গা। সো পরবর্তীতে ওরা এটাকে কমার্শিয়ালি এই ইয়া করে, এবং এই এই স্টোরটার বয়স থার্টি ইয়ার্স প্লাস। এই যে দোকানটা, এটার বয়স,
আচ্ছা এর আগে এটা ছিল তাদের গরু।
রাইট রাইট হ্যাঁ। আর এই যে ব্রিক, ও বললো যে এটা few hundred years old brick এটা, সো রেখে রেখে দিছে, হ্যাঁ, এগুলো চেঞ্জ করে নাই।
হুম হুম, ওগুলো রেখে দিছে অ্যাজ it is.
আর this is the cowboy, famous cowboy hat.
দাম কত?
আপনি পড়েন, আমি একটা পিকচার নেই।
আমি পড়ি, আমার তো পড়ার অভ্যাস কম।
আপনি।
টেক্সাসে আসছেন, কাউবয় হ্যাট পরবেন না?
হ্যাঁ, কাউবয়ের হ্যাট পরতেই হবে।
ফয়সালও পরো একটা।
ঠিক আছে নাকি এখন? ঠিক আছে,
লুকস ভেরি গুড,
আমি এটা পরি।
তো দুর্দান্ত দেখাচ্ছে না?
খুবই সুন্দর লাগতেছে,
আমরা সবাই কাউবয় হয়ে গেছি আজকে।
আরো সুন্দর,
এগুলো তো পিওর লেদার দেখি,
একদম pure leather.
Pure leather, pure leather and is expensive.
এবং তাই তো দেখছি পিওর লেদার একদম। ওইদিকে তো পুরা,
এটা এবার পিওর কাউ লেদার,
এটা তো পুরা গরু,
পুরো গরুর।
একদম জেনুইন তো।
হ্যাঁ, মমি করা আর কি,
হ্যাঁ একদম জেনুইন।
লায়ন লেডি না,
ওই সুযোগ হবে না এদের এখানে। কত লম্বা,
তো লম্বা।
বেশি না, আপনার মনে হয় দেড় গুণ বা দুই গুণ হবে।
হ্যাঁ অনেক বড় হবে তাই না? এবং এটা তো রিয়েল তো। হ্যাঁ
আপনি আর একটু এক পাশে যান, আমি আপনার আরেকটা।
আচ্ছা দেন, এখন দেখেন, এখন দেখেন,
হ্যাঁ তাকান ভাইয়া, রেডি ওয়ান টু থ্রি।
ঠিক আছে।
এই যে এই পিকচারটা আপনার নিতে হবে যখন আপনি টেক্সাসে আসবেন। You have to visit it.
হ্যাঁ, দেখতে হবে।
এটা কি?
Handcuff দেখছেন,
এটা কি হ্যান্ডকাপস? তাদের না, এগুলো বোধ হয় আংটা, আংটা, আংটা আটকানোর, আটকানোর জন্য।
ওই যে কাউবয়দের ইয়ে আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নানান।
এই যে বেলগুলি দেখেন, কি সুন্দর বেলগুলি।
এটার দাম হলো সাতশো,
Eight hundred dollar, seven ninety nine.
ও আর এটা চোদ্দশো। এক একটা কি দামি শিং দেখছেন। এই দোকানে না আসলে তো ভালোই হতো না। এগুলো কি?
লাইক কাউবয়রা এটা ইয়ে করে। Yeah. So we are taking a video, okay?
So is this active? It's not active, it's replica, right? Okay.
Can I see? ওজন আছে দেখেন।
মাত্র মাত্র দেড়শো ডলার, একশো বিশ ডলার, বাট সেই রকম না, অ্যাক্টিভ না, বাট রেপ্লিকা is দে দুর্দান্ত রেপ্লিকা এই যে, এবং
এর থেকে তো এক মানে এক্স্যাক্টলি
একদম একদম একশো চব্বিশ ডলার। আচ্ছা, এটা হলো একশো উনপঞ্চাশ ডলার। আর এগুলো কি?
সবই কি সেম প্রাইস নাকি? ও না না না।
না না, এক একটা এক এক প্রাইসের। এই যে খাপ, সব চামড়া, pure leather, one thirty nine.
Real? Real? No?
না, this is not real, this is replica.
ওই যে দেখেন কাউবয়ের সেই চাবুক।
This one's real.
Oh,
Oh, this one real?
Yeah.
can I try it?
No.
<laughs>
How, how, how do you know that it's real then? <laughs> No, I'm just kidding.
It it shoots twelve rounds. It's a SIG P three sixty-five. It's everyday carry.
Okay.
But we, we carry in Texas for defense purposes.
Oh, okay.
And you can take that everywhere?
So
So you have license to carry publicly, right?
In, in Texas, if you can own a gun legally and you carry it on your outside, it's legal.
Yeah. Ah,
uh, you, you don't need a license.
Now, I can't conceal this. I can't put this in my pocket. That would be illegal. But showing it right here is completely illegal.
ah, okay.
Oh, so you have to show it.
Yeah, yeah.
Yes, it
In Texas,
You have to show it.
has open, open carry.
yeah.
Okay, open carry.
For conceal, you have to have a personal lic-, a, a license to conceal.
Oh, okay, okay, okay.
But if you wear it right here, it's
So who can who can show it?
anybody who can legally own a gun in the United States, in Texas.
Okay,
If you can go buy a, a weapon legally, then you can open carry a weapon in Texas.
okay, okay. So what is the legal procedure for buying a gun?
আর ওগুলো জিজ্ঞেস করেন না, কারণ
They'll do a background check, check your records, you know, make sure you're a citizen and whatnot, and then it's maybe a week that they'll do research on you.
Okay, okay, I got it. So if you are if you are eligible for buying a gun, then you can carry it and you can show it.
Yes, sir.
And if you conceal it, if you want to conceal it, then you have to have a license.
ও দেখো ছাগলের
Yes.
Wow, that's nice information.
ইয়ে।
Thank you.
You're welcome, sir.
ও, এটা তো বেশি দাম না।
এই Sohel ভাই,
And that is the whip, right?
Yes, sir.
Sohel ভাই একটা গিফট করি।
Okay.
Sohel ভাই কি নিবে এটা?
Everything is pure. Everything is real. একটা মিনিট, একটা মিনিট। কোনটা কোনটা?
এই যে দেখেন,
হ্যাঁ,
আপনার জন্য একটা গিফট।
গোট হাইটস।
না আমার গিফটের দরকার নাই, আমার এগুলো গিফটের দরকার নাই, যেটা দেয়া সেটা তো দিবেন না।
কি ওইটা নাকি?
কোনটা? ওটা ওটা না, আপনি এত ভালো মানুষ, ওটা চান কেন?
এই স্টোরটা এরা শিপ করে অল ওভার the USA তে। সো যদি কেউ পারচেস করে অ্যাড্রেস দেয়, তারা ওই ডেলিভারি করে দেয়, পাঠাই দিবে।
পাঠাই দিবে। হ্যাঁ, কি কিনবে সেটা হলো কথা। মানে নানান রকম পোশাক আছে, কিন্তু এগুলো নেয়ার জন্য তো আবার টেক্সান হইতে হবে।
আরেকটা লাগেজ রাখবে।
না, টেক্সান হইতে হবে, মানে আপনার অ্যাটিটিউডটা সেরকম হইতে হবে। হাই,
এই যে দেখেন, র্যাবিট, র্যাবিটের ইয়ে আছে।
রেবিটের চামড়া দশ ডলার।
হ্যাঁ, ও I like, এটা একদম
সো it's legal না?
হ্যাঁ, ইয়া, হ্যাঁ হ্যাঁ
এটা লিগেল ইউজ করা।
Hundred percent.
Hmm.
What is that?
That is for the, the hoof of the horse.
Oh, okay, okay. It's for the horse. Okay. এগুলো সব লেডিজ।
ভাইয়া এখানে আছে জেন্টস।
আর সিক্স মিনিটস আছে।
হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা ওইখানে যাই।
চলেন, এই জন্য খালি হয়ে গেছে সবাই। দেন
আমরা এখন কোথায় যেতেছি?
আমরা এখন লং হর্ন শো হবে, ওটা দেখতে যাচ্ছে।
ও, লং হর্ন মানে কি এটা?
লং হর্ন মানে আমাদের মানে টেক্সাসে কাউবয়রা আগে যেটা করতো, ওই যে বড় বড় শিংওয়ালা গরুগুলি কিভাবে ওরা পালতো, ওইটাই শো ডাউন করবে।
ওকে, এই যে দেখেন ফ্লোরটা এখনো সেই আগের মতো রয়ে গেছে এবং এখানে একটা ট্র্যাক আছে। কোন দিকে যাব আমরা?
এখানে দাঁড়ান, ওটা দেখতে পাবেন। আমি সরে যাই।
Don't know this, we got a rodeo tonight. Production in Kansas. It took ninety days. They had to hire labor to do that. Cowboys. The typical drover, the median age was fifteen. A third up to half of them were black. Also, Mexican. Mexican cowboys were called vaqueros. Vaquero is the Spanish word for cowboy. Now, that word vaquero was borrowed
শোর ওই ওই দিক থেকে আসবে।
cowboy.
হ্যাঁ,
Appreciate you very much. Enjoy the rest of your stay here. Howdy, cowboys and cowgirls, and welcome to the Fort
Cattle Drive, Territory. Once upon a time, the stockyards, right where you're standing, filled with cattlemen and cowhands. The cattle were driven by men and women on horseback called drovers, wide brimmed hats and dirt on their boots. A hundred and fifty years ago, this was their last stop before the long haul, five hundred miles of rugged land into Kansas. Fort Worth was the drover's last chance to buy supplies, enjoy a good meal, and kick up their heels before months of beans and hardtack and sleeping under the stars. Today you'll catch a glimpse of that past, but the herd is more than just It's a reminder of Fort Worth's Western heritage, the cowboy grit and rugged independence so ingrained in the Texas spirit. That spirit is still here, and you are a part of it. So be sure and tip your hat and say howdy as the Texas Longhorns pass by with our drovers. In the stockyards, every day is a new adventure. It starts right here with the Fort Worth Herd.
এখানে একটা রেল ক্রসিংও আছে দেখি।
And the nice and the bad guys appreciate it as well. Now then, we're gonna do a little demonstration to see what you're in store for. So we're gonna break out the eighteen eighty earplugs. I want everyone to raise their right hand. Oh, thank you. Put all your fingers down except for your trigger finger and place that in your ear. Now here's the tough part. Raise your left hand. Put all your fingers down except for your trigger finger and place that in your neighbor's ear. It's a great icebreaker. Now then, if you have little ones or pets, please hold on to them. Fire in the hole. Heard what? Heard a cow. Well, I reckon that makes you guess. Marshal. Marshal? Marshal. Oh, you want the marshal. Why didn't you say
Ah, yeah.
এই এলাকাটা যেটা যেমন স্টক ইয়ার্ড, এটা হলো আপনার টেক্সাসের অনেক পুরানো একটা শহর। তো এটা ভিজিটরদের জন্য যদি কেউ আসে, আপনি দেখছেন যে অনেক রকমের শো আছে, তারপর স্টলগুলি ঘুরলে পরে টেক্সাসের একটা আইডিয়া পাওয়া যায়, কালচার সম্পর্কে জানা যায়। আজকে যখন আমরা স্টক ইয়ার্ডে আসছি তখন আপনার কাছে কি মনে হয়েছে সোহেল ভাই, মনে হয়েছে না যে এটা সত্যি Dallas এর একটা কালচার যেটা না দেখলে আপনি মিস করতেন? সো এই জন্য আমি প্রত্যেকটা ভিজিটরকে যখনই কেউ আসে আমি স্টক ইয়ার্ডে নিয়ে আসি। এখানে টেক্সাসের আপনার কালচারটা দেখতে পায়, লাইক কাউবয়রা কিভাবে আপনার রান করে, ইয়েকে লং হর্ন কাউগুলি, তারপরে যে স্টলগুলি দেখলে ঢুকলেই আপনি দেখবেন যে নানা রকমের কালচারাল আইটেমগুলি পাওয়া যায়।
Uh, this is a great place, uh, Stockyard. Uh, it used to be the real stockyard যেখানে আপনার মানুষ বিভিন্ন জায়গা থেকে তাদের গবাদি পশু নিয়ে আসতো, যেরকম আহ, গরু, you know like Texas এর কিছু ডিফারেন্ট টাইপ অফ গরু আছে, যেরকম লং হর্ন বলে এটাকে। তো এখানে এসে বেচা কেনা হতো এবং
তাদের যে কালচার, তাদের যে গ্রামীণ সংস্কৃতি, সেটা এখানে এখনো ধরে রেখেছে,
তাদের এদের এই কালচার এখানে আসলে আপনার সারাটা দিন পার করে দিতে পারবেন। এদের টেক্সাসের যে মানে ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্টের যে কালচার, সেটা আপনার এখানে আসলে you will get some taste. এখানে অনেক রকম হরেক রকম দোকান আছে যেখানে আপনার দেখতে পারবেন যে ওই সময় কী টাইপের কালচার ছিল, what are the goods that তারা ইউজ করতেন। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং জায়গা। You know like it is a very old place, one of the you know like uh, place that uh, visitors can always come and enjoy it to আপনার রিয়েল টেক্সাসের ট্র্যাডিশন এবং যে ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্টের যে ট্র্যাডিশন, সেটা ফোর্ট ওয়ার্থ স্টকইয়ার্ডে আসলে you will get a taste of it আর কি।
বোঝা যাবে।